হ্যালো ভাইয়া, সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো, অনেকেই মনে করছে যে আমাদের যে AI আসতেছে, বিভিন্ন টাইপের যে এআইগুলা, এআই টুলসগুলো আসতেছে, এতে করে অনেকের জব চলে যাবে। মানে আমাদের যে বিভিন্ন পদের যে জবগুলো আছে, এই জবগুলো আর থাকবে না, এই কাজগুলো এখন সহজেই AI করে দিচ্ছে, এই মানুষগুলো জবলেস হয়ে যাবে। এমন একটা কথা কিন্তু আমাদের এই প্রযুক্তি দুনিয়ায় অথবা কর্পোরেট দুনিয়ায় অনেক বেশি প্রচলিত। তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস আজকে শেয়ার করব, সেটি হলো AI আসলে কারো জব খেয়ে দিবে না, অর্থাৎ এআই দা এআই এর জন্য কারো জব চলে যাবে না, বরং AI আরও অনেক নতুন নতুন জব ক্রিয়েট করবে। যেমন ধরুন, যখন প্রথম প্রথম ইন্টারনেট আসা শুরু হলো, তখন অনেকে ভাবলো যে এই ইন্টারনেট আসার ফলে অনেক কাজ এখন সহজে হয়ে যাচ্ছে, অনেক মানুষের কাজ, অনেক মানুষের জব চলে যাবে। এ মানে বিশেষ করে যে ডাক পিয়নের যে বিষয়গুলো ছিল এগুলো চলে যাবে বিভিন্ন যখন ইন্টারনেট মেসেজিং অ্যাপগুলো যখন আসা শুরু হয়েছে তখন। কিন্তু আসলে কি ওরকম কিছু হয়েছে? হয়তো ডাক পিয়ন, হয়তো পোস্ট অফিসের ওই পেশাগুলো চলে গেছে, কিন্তু নতুন নতুন আরও অনেক কিছু ক্রিয়েট হয়েছে। যেমন এখন ডেলিভারি ম্যান বিভিন্ন পণ্য ডেলিভারি, পার্সেল ডেলিভারি করে, এটা একটা বিষয়। তারপরে ঠিক এআইটাও এমন, AI দ্বারা হয়তো কিছু কিছু জব, কিছু কিছু কাজ হয়তো কমে যাবে, কিন্তু আবার অনেকগুলো কাজ বেড়ে যাবে। যখন যেমন AI ইঞ্জিনিয়ারিং, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এই বিষয়গুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে ক্রিয়েট হচ্ছে। বিভিন্ন কোম্পানি কিন্তু এখন বিভিন্ন প্রম্পট জেনারেটর অথবা প্রম্পট ইঞ্জিনিয়ারদেরকে নিয়োগ দিচ্ছে, যারা এআই এর সঠিক ব্যবহার করতে জানে, এরকম কিছু মানুষকে কিন্তু এখন নিয়োগ দিচ্ছে। তো আসলে AI কারো জব খাবে না, AI দ্বারা জব চলে যাবে না, বরং AI দ্বারা আরো অনেকগুলো নতুন নতুন জব ক্রিয়েট হবে। যেমন আগে আমরা অফিসে বিভিন্ন ডকুমেন্ট লেখার জন্য অনেক সময় দিতাম, দুই তিন ঘন্টা, একদিন দুই দিন চলে যেত। কিন্তু এখন আমাদেরকে AI, chatgpt র মতো যে এআইগুলো আছে, এই এআইগুলো আমাদেরকে এখন কয়েক মিনিটের মধ্যে আমাদের সব কিছু, আমাদের ডকুমেন্ট তৈরি করে দেওয়া, আমাদের আর্টিকেল তৈরি করে দেওয়া, এমন অনেক কিছু করে দিচ্ছে। তো এই কাজগুলা কমান করার জন্য তো বিভিন্ন লোক লাগবে, কারা সেটা? তারা হবে যারা AI শিখতেছে এখন, যারা AI সম্পর্কে এখন আইডিয়া রাখতেছে, ধারণা রাখতেছে, তারাই কেবলমাত্র এই কাজগুলা করতে পারবে, অর্থাৎ এই পদগুলোর মধ্যে তারাই নিয়োগ পাবে। তো একটা বিষয় সেটা হলো আসলে প্রযুক্তিতে যত নতুন নতুন বিষয় আসবে, যতই নতুন নতুন কিছু আসুক, সেগুলো আসলে কারো জব চলে যাবে এমন না, বরঞ্চ আরও অনেক ধরনের জব ক্রিয়েট করবে। ঠিক এআইও আমাদের আরও অনেক ধরনের জব ক্রিয়েট করবে। মানুষ কখনোই জবলেস হবে না। মানুষ এখন AI নিয়ে কাজ করতেছে, এআই এর পরে মানুষ ভি ভিআর নিয়ে কাজ করবে, করতেছে অলরেডি। এর চেয়ে আরও অনেক নতুন নতুন নানান প্রযুক্তি নিয়ে মানুষ কাজ করবে, অর্থাৎ মানুষের কাজ থাকবেই থাকবে, বরঞ্চ মানুষের কাজকে আরও অনেক বেশি কোয়ালিটিপূর্ণ করে দেওয়ার জন্য এই বিভিন্ন এআই টুলসগুলা হচ্ছে। AI আসলে আমাদেরকে আরও অনেক বেশি হেল্প করতেছে। বিশেষ করে যারা AI নিয়ে ধারণা রাখতেছে, যারা সময় মতো বিষয়গুলো শিখতেছে, তাদের আমি মনে করি আরও অনেক বেশি, আরও অনেক ইনকাম করা, অনেক বেশি কাজ করার সুযোগ তৈরি হবে। তো AI নিয়ে আসলে তেমন ভীতিকর কোনো কিছুর আসলে কোনো অবকাশ নেই। এখানে মূলত AI দ্বারা আমরা আরও বেশি উপকৃত হব। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটার মধ্যে A I, graphics design, video editing, animation সহ প্রযুক্তি দুনিয়ার অনেক কিছু নিয়ে আমরা এরকম ভিডিও নিয়ে আসতেছি, ভিডিও তৈরি করতেছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি Subscribe করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এমন আরও বিভিন্ন ধরনের টিপস, টিউটোরিয়াল পেতে আমাদের এই চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।